মঞ্চে অসুস্থ হয়ে পড়ে গেলেন জামাত আমির। সালাউদ্দিনকে গডফাদার ডাকায় উত্তাল কক্সবাজার, এনসিপির সমাবেশে ভাঙচুর। এনসিপির মঞ্চ ভাঙচুরের পর দখলে নিল বিএনপি নেতাকর্মীরা। সোহরাওয়ার্দীতে জামাতের ইতিহাস। এবং সর্বশেষে জানাবো, প্রধান উপদেষ্টার ঘোষিত সময়ে নির্বাচন হবে, কোনো অনিশ্চয়তা নেই বললেন প্রেস সচিব শফিকুল আলম। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মঞ্চে অসুস্থ হয়ে পড়ে গেলেন জামাত আমির। রাজধানী সোহরাওয়ার্দী উদ্যানে bangladesh জামাতে ইসলামী আয়োজিত জাতীয় সমাবেশে বক্তব্য দেওয়ার সময় অসুস্থ হয়ে মঞ্চে পড়ে যান জামাত আমির ডাক্তার শফিকুর রহমান। তবে কিছু সময় পর উঠে আবার বক্তব্য দিতে শুরু করেন তিনি। পড়ে যাওয়ার পর আশপাশে থাকা নেতাকর্মীরা দ্রুত এসে তাকে উঠিয়ে নিলে তিনি ফের বক্তব্য শুরু করেন। এ সময় তিনি দ্বিতীয়বার অসুস্থ হয়ে মঞ্চে পড়ে যান। তিনি অসুস্থ হয়ে পড়লে জামাতের চিকিৎসকরা তাকে চিকিৎসা দেওয়া শুরু করেন। তৎপর হয়ে ওঠেন স্বেচ্ছাসেবকরা। এক পর্যায়ে তিনি বসে বক্তব্য দেওয়া শুরু করেন। তিনি বলেন, আল্লাহ যত সময় হায়াত দিয়েছেন তত সময় লড়াই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। মুক্তি অর্জন না করা পর্যন্ত লড়াই অব্যাহত থাকবে। যদি মানুষের সেবা করার সুযোগ পাই তাহলে মালিক হব না, সেবক হব। জামাত আমির বলেন, জামাতে ইসলামী থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়ে সরকার গঠন করলে কোনো এমপি মন্ত্রী সরকার থেকে প্লট গ্রহণ করবে না, কোনো এমপি মন্ত্রী দুর্নীতি করবে না, শুল্কবিহীন গাড়িতে চড়বে না। তিনি বলেন, চাঁদা আমরা নেব না, দুর্নীতি আমরা সহ্য করব না। যুবকদের এটা স্পষ্ট করে বলতে চাই, বন্ধুগণ, তোমাদের সঙ্গে আমরা আছি। আমি এখানে জামাতের আমির হয়ে কথা বলতে আসিনি, 18 কোটি মানুষের একজন হয়ে এসেছি। সালাউদ্দিনকে গডফাদার ডাকায় উত্তাল কক্সবাজার, এনসিপির সমাবেশে ভাঙচুর। কক্সবাজারে এনসিপির সমাবেশে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদকে গডফাদার ডেকেছেন নাসির উদ্দিন পাটোয়ারি। এই ঘটনা নিয়ে জেলা বিএনপির মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে। আজ শনিবার দুপুরে কক্সবাজার পাবলিক লাইব্রেরি শহীদ দৌলত ময়দানে আয়োজিত এক সমাবেশে নাসির উদ্দিন পাটোয়ারি এই কথা বলার পর ভাঙচুর শুরু করেন জেলা বিএনপি। এরপর বিক্ষোভ মিছিল শুরু করে তারা। পাটোয়ারি বলেন, আগে শামীম ওসমান ছিল নারায়ণগঞ্জের গডফাদার, এখন শুনি কক্সবাজারের নব্য গডফাদার শিলং থেকে এসেছেন। এভাবেই বিএনপির কেন্দ্রীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে ইঙ্গিত করে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক নাসির উদ্দিন পাটোয়ারি। তিনি বলেন, ঘের দখল করেছে, মানুষের জমি দখল করেছে, চাঁদাবাজি করছে, আবার শুনি সে নাকি সংস্কার বোঝে না। কক্সবাজারের জনতা সংস্কার বিরোধী কাউকে মেনে নেবে না, যারা পিআর বোঝে না রাজপথেই তাদের ঠেকিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। পাটোয়ারির এমন বক্তব্যের তীব্র নিন্দা জানিয়ে বিকেল 4টার পরই জেলা বিএনপির কক্সবাজার শহরে বিক্ষোভ মিছিল শুরু করেছে। এদিকে চকরিয়ায় এনসিপির সমাবেশ স্থলে হামলা চালিয়েছে বিএনপি। পরবর্তীতে পুলিশ ও সেনাবাহিনীর হস্তক্ষেপে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসে।
এনসিপির মঞ্চ ভাঙচুরের পর দখলে নিল বিএনপি নেতাকর্মীরা। কক্সবাজারে চকরিয়া পৌর এলাকায় জনতার টাওয়ারের সামনে জাতীয় নাগরিক পার্টির মঞ্চ ভাঙচুরের পর দখল করে নিয়েছে বিএনপি নেতাকর্মীরা। শনিবার বিকেল 3:45টার দিকে এই ঘটনা ঘটে। এর আগে বিকেল 3টার দিকে ট্রাকের উপর স্থাপিত এই সভামঞ্চে এনসিপি সভাপতি নাহিদ ইসলাম সহ কেন্দ্রীয় নেতাদের বক্তব্য দেওয়ার কথা ছিল, কিন্তু তারা পৌঁছানোর আগে বিএনপি নেতাকর্মীরা এই মঞ্চ ভাঙচুর করে পরে সমাবেশস্থল দখলে নিয়ে নেয় তারা। চকরিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক এনামুল হকের নেতৃত্বে শতাধিক নেতাকর্মী এই ঘটনা ঘটায়। চকরিয়া থেকে একাধিক প্রত্যক্ষদর্শী সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। সূত্র জানিয়েছে, কক্সবাজার শহরে এনসিপির প্রধান সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি বক্তব্যকে ঘিরে এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে। শহরের পাবলিক লাইব্রেরির মাঠে এনসিপির পথসভা বা জনসভা চলাকালে সঞ্চালনা করছিলেন নাসির উদ্দিন পাটোয়ারি। সঞ্চালনাকালে তিনি বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে ইঙ্গিত করে বলেন, শিলং থেকে নাকি একজন গডফাদার এসেছেন। তার এই বক্তব্য দ্রুত নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ে এবং বিএনপি নেতাকর্মীদের মাঝে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে। তারই রেশ ধরে চক্রে এনসিপির সভামঞ্চ ভাঙচুর করা হয়। ওই সময় পুলিশ এসে উচ্ছৃঙ্খল নেতাকর্মীদের ধাওয়া করলেও কিছুক্ষণ পর আবারও তারা ফিরে আসেন। এবার তারা ট্রাকে স্থাপিত সভামঞ্চটি নিজেদের দখলে নেন। অন্যদিকে এনসিপি সভামঞ্চের আশপাশে সেনাবাহিনী ও পুলিশ অবস্থান নিয়েছে। এই প্রতিবেদন তৈরিকালীন বিকেল 5টা এনসিপির কেন্দ্রীয় নেতারা কক্সবাজার থেকে চকরিয়ায় এসে পৌঁছাননি বলে স্থানীয় সূত্র জানিয়েছে। বিষয়ে আইনশৃঙ্খলা বাহিনীর বক্তব্য পাওয়া যায়নি। সোহরাওয়ার্দীতে জামাতের ইতিহাস। বাংলাদেশের ইতিহাসের অন্যান্য সাক্ষী সোহরাওয়ার্দী উদ্যান। ঐতিহাসিক এই উদ্যানে সমাবেশ করেছে দেশের প্রায় সবগুলো বৃহৎ রাজনৈতিক দল, কিন্তু জামাতে ইসলামী এককভাবে এই উদ্যানে সমাবেশ করেনি কখনো। অবশেষে সেই দুঃখ ঘুচল তাদের। প্রথমবারের মতো এককভাবে সোহরাওয়ার্দীতে সমাবেশ করতে যাচ্ছে তারা। শনিবার দুপুর 2টায় আনুষ্ঠানিকভাবে জামাতের জাতীয় সমাবেশ শুরু হবে সোহরাওয়ার্দীতে। 7 দফা দাবিতে হওয়া এই সমাবেশ স্মরণকালের সবচেয়ে বেশি জনসমাগম ঘটবে বলে দাবি করেছে দলটির নেতাকর্মীরা। জামাতের উদ্দেশ্য বড় ধরনের সমাবেশ করে রাজনৈতিক মাঠে নতুন করে আলোড়ন সৃষ্টি করা। সমাবেশে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক বক্তব্য দেবেন। সমাবেশের মূল মঞ্চে জামাতের জাতীয় নেতা, জুলাইয়ের শহীদ পরিবারের প্রতিনিধি এবং অন্যান্য দলের নেতারা থাকবেন। সমাবেশ সফল করার লক্ষ্যে ইতিমধ্যে সব প্রস্তুতি শেষ করেছে জামাত। শনিবার সকাল থেকে সোহরাওয়ার্দী উদ্যানে ভিড় করতে থাকে দলটির নেতাকর্মীরা। সকাল 10টার মধ্যেই উদ্যান মানুষ পরিপূর্ণ হয়ে যায়। এছাড়া উদ্যানের বাইরে অবস্থান করেছেন জামাতের হাজার হাজার নেতাকর্মী। জামাতের নেতারা জানান, ইতিমধ্যে সমাবেশ সফলভাবে বাস্তবায়নের লক্ষ্যে দলের আমির সহ শীর্ষ নেতারা ঢাকা মহানগর সহ দেশে জুড়ে ব্যাপক গণসংযোগ, প্রস্তুতি সভা, মিছিল, সমাবেশ সহ সাংগঠনিক তৎপরতা চালিয়েছেন। কয়েক হাজার বাস এবং কয়েক জোড়া ট্রেন রিজার্ভ করা হয়েছে। লঞ্চকেও দক্ষিণাঞ্চলের মানুষ সমাবেশে অংশ নেবেন। বিএনপি সহ ফেসিবাদ বিরোধী সব রাজনৈতিক দলগুলো সমাবেশের আমন্ত্রণ জানানো হয়েছে। খোঁজ নিয়ে জানা যায়, ঢাকার পুরানা পল্টন, বায়তুল মোকাররম, পল্টন ময়দান সহ অসংখ্য রাজনৈতিক কর্মসূচি পালন করেছে bangladesh জামাত ইসলামী, কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে কখনোই এককভাবে বড় সমাবেশ করেনি দলটি। গত বছরের ৫ আগস্ট শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে রাজনৈতিক পট পরিবর্তন হলে গা ঝাড়া দিয়ে ওঠেন দলটির কেন্দ্রীয় থেকে তৃণমূলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। শনিবার সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ করার মাধ্যমে নিজেদের সাংগঠনিক সক্ষমতা জানান দিতে চাইছে দলটি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে ৭ দফা দাবিতে শনিবার সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ করবে জামাতে ইসলামী। দাবিগুলো হচ্ছে সব গণহত্যার বিচার, প্রয়োজনীয় মৌলিক সংস্কার, জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন, জুলাই অভ্যুত্থানের শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসন, সংখ্যানুপাতিক পদ্ধতিতে জাতীয় নির্বাচন, প্রবাসীদের ভোট দেওয়ার ব্যবস্থা এবং জাতীয় নির্বাচনের আগে সমতা ভিত্তিক রাজনৈতিক পরিবেশ নিশ্চিত করা। জাতীয় সমাবেশ সফলের লক্ষ্যে ইতিমধ্যে জামাতের নেতারা সোহরাওয়ার্দী উদ্যানে একাধিকবার পরিদর্শন করেছে। শুক্রবার বিকেলেও জামাতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সহ কেন্দ্রীয় নেতারা উদ্যান পরিষ্কার করেন বা পরিদর্শন করেন। এই সময় গোলাম পরওয়ার বলেন, সমাবেশে অসংখ্য মানুষের সমাগম হবে, অজু ও খাওয়ার জন্য পর্যাপ্ত পানির ব্যবস্থা থাকবে। ১৫টি মেডিকেল বুথ স্থাপন করা হয়েছে, সেখানেও কমপক্ষে ৫০ থেকে ৬০ হাজার পানির বোতল থাকবে। তিনি বলেন, ৩৩টি এলইডি ডিসপ্লে, ৩ শতাধিক মাইক, পর্যাপ্ত মাইকিং এবং গণমাধ্যম কর্মীদের বসার জায়গার ব্যবস্থা করা হয়েছে। সমাবেশ বাস্তবায়নের লক্ষ্যে ৮টি উপকমিটি করা হয়েছে। সমাবেশের শান্তি শৃঙ্খলা রক্ষার্থে ৬,০০০ স্বেচ্ছাসেবক নিয়োজিত থাকবেন। এছাড়াও স্বরাষ্ট্র উপদেষ্টা, ডিএমপি কমিশনার সহ অন্যান্যদের সঙ্গে কথা বলে সহযোগিতা চেয়েছি, তারাও সাধ্যমতো সহযোগিতার আশ্বাস দিয়েছেন। সবার অক্লান্ত প্রচেষ্টায় আমাদের প্রস্তুতি সমাপ্তি হয়েছে। প্রধান উপদেষ্টার ঘোষিত সময়ে নির্বাচন হবে, কোনো অনিশ্চয়তা নেই বললেন প্রেস সচিব শফিকুল আলম। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা নেই। প্রধান উপদেষ্টা যে সময় কথা বলেছেন সেই সময় নির্বাচন হবে। কোনো প্রার্থী বলতে পারবে না যে তার প্রতি অন্যায় করা হয়েছে। নির্বাচনের সময় লেভেল প্লেইং ফিল্ড থাকবে। অতীতের যে কোনো নির্বাচনের তুলনায় ভালো নির্বাচন হবে। শনিবার দুপুর কুমিল্লায় bangladesh পল্লী উন্নয়ন একাডেমির ময়নামতি অডিটোরিয়ামে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের এক অনুষ্ঠানে অংশগ্রহণ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। পিআর পদ্ধতিতে নির্বাচন প্রসঙ্গে প্রেস সচিব বলেন, বিষয়টি নিয়ে সকল রাজনৈতিক দল ও কমিশন কথা বলছে এবং সবাই খুব আন্তরিকতার সাথে বিষয়টি আলোচনা করছেন। সব দলের আন্তরিকতার কারণে দ্রুত সময়েই বা খুব দ্রুতই অনেক বিষয় ঐকমত্য পৌঁছাতে গেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।